আমাদের MB Diary YouTube চ্যানেলের পাশাপাশি আমাদের আরেকটি নতুন চ্যানেল খোলা হয়েছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা MB Diary র মতো এই নতুন চ্যানেলটি সাপোর্ট করে সাথেই থাকবেন। আর অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
সম্পর্ক শুরু হয় দু চোখ ভরা স্বপ্ন নিয়ে, তবে শেষ হয় দু চোখ ভরা জল নিয়ে। এটাই বাস্তব। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষের অভাব নেই, কিন্তু একটা পবিত্র সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যোগ্য মানুষের বড়ই অভাব। জীবনে কেউ না এলেও একা একা কাটিয়ে দেওয়া যায়, কিন্তু এসে যদি আবার কেউ চলে যায়, সেখান থেকে একা চলতে পারাটা খুবই কষ্টকর, যা সবাই পারে না। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে, এটাই প্রকৃতির নিয়ম। দুই বেলা না খেয়ে থাকলেও হয়তো মানুষের এতটা কষ্ট হয় না, যতটা কষ্ট হয় প্রিয়জনের কাছ থেকে সামান্য একটু অবহেলা পেলে। জীবনে তারাই বেশি কষ্ট পায় যারা দশজনকে নয়, শুধু একজনকে মন থেকে ভালোবাসে। শত ব্যস্ততার মাঝেও যাকে মিস করতে ভুলি না, সেটাই হচ্ছে তুমি। তোমাকে হারানোর কথা ভাবতে গেলেই নিজের অজান্তেই চোখে জল এসে যায়। সময় একদিন ঠিক বুঝিয়ে দিবে তুমি তা কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ। খুব ইচ্ছে প্রতিদিন নতুন করে তোমার প্রেমে পড়ব, বারবার, কোটি কোটি বার। আমি সেই তোমাকে চাই যে পয়সার ওজন না মেপে কাচের চুড়ি আর হীরার নেকলেস একই ভেবে আমাকে জড়িয়ে ধরে চুমু খাবে। বৃদ্ধ বয়সে ঘোলাটে হয়ে যাওয়া চশমাটা তুমি মুছে দেবে, আর আমি অপলক চোখে তোমার কুকড়ে যাওয়া সৌন্দর্যটা মুগ্ধ হয়ে দেখব। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা থাকবে তোমার যেন আমার আগে মৃত্যু না হয়, আর যদি হয়ও তবে প্রতিদিন তোমার কবরটা জিয়ারত করতে আসব। প্রেম হবে সেদিনও, কল্পনায় হয়তো মোনাজাতে।
আমাদের MB Diary চ্যানেলের পাশাপাশি আমাদের অনন্য স্টোরি ইউটিউব চ্যানেলটির ভিডিও দেখতে উপরের ভিডিওটিতে ক্লিক করুন।